কি যেন হয়ে গেল আমার অন্তরে, পারছো তিলে তিলে মনের অগোচরে, ভাবে দিন যায় কত কতদিন আসে। ও মিশে যেতে থাকো তুমি শত অভ্যাসে। কি যেন হয়ে গেল আমার অন্তরে, বাড়ছো তিলে তিলে মনের অগোচরে, ভাবে দিন যায় কত কতদিন আসে। ও মিশে যেতে থাকো তুমি শত অভ্যাসে। ভীষণ খরাতেও আমি ভিজে যাই অধিকারের বৃষ্টিতে, আমার বেঁচে থাকার প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে, অনেক খুঁজে তোমায় নিলাম চিনে ভালোবাসার এই দিনে।
Hey guys, Assalamu alaikum. It's me Hasanul Mahbub Hamim and welcome back to my another video.
তো আজকে হচ্ছে এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের একটা সংবর্ধনা অনুষ্ঠান আছে, আর এই লোকেশনটা হচ্ছে আলী আহমেদ চুনকা পাঠাগার, নারায়ণগঞ্জ। তো আজকে আমার অনুষ্ঠান হচ্ছে দুপুর একটা তিরিশে, তাই রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম অনুষ্ঠানে যাওয়ার উদ্দেশ্যে। তো রিক্সা নিয়ে চলে আসলাম চাষাড়া নারায়ণগঞ্জ, আর এখন যাব আলী আহমেদ চুনকা পাঠাগার। দুপুরবেলা বাসা থেকে বের হওয়ার কারণে রাস্তায় একটু জ্যাম বেশিই ছিল, যার কারণে আমি নির্দিষ্ট সময় থেকে একটু লেট হয়ে যাই। তো টাইম মতোই আমি আমার অনুষ্ঠানে পৌঁছে গিয়েছিলাম, আর একজন স্যার আমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়েছিলেন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
এই তো, এই তো, এই তো সুন্দর এনার্জি লাগবে। এই এনার্জিটাই জীবনটাকে সুন্দর করে দেবে। এবার আসলে আমি আরেকটু এনার্জি দিই। এই পাশে আপুরা বেশি, এই পাশে ভাইয়ারাও আছেন। আমি দেখতে চাই কোন পাশে বেশি না, তবে আসলে একটু খুশি করে ভেঙছে মানে আওয়াজটা নেই। এই পাশে যারা আছেন মেয়েরা মানে আপুরা, এই পাশে ভাইয়ারা এবং আপুরা আছেন, দুই পাশের ব্যক্তিকে খুশি করি। আগে আপুদেরকে খুশি করি, তারপর ভাইয়াদেরকে খুশি করি। হ্যাঁ, রেডি? আপুরা আপনাদের খুশি করি, খুশি করলে করতালি দিবেন তো? আপু খুশি করলে করতালি দিবেন তো? বলেন ভাইয়া, বলতে বলেন না, বলতে বললে সে বলবে। জি, এই তো অনুমতি
الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم।
তো এভাবেই হচ্ছে আমাদের প্রথমে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুরু করা হয়।
ঘুরেই আসি। অনেকগুলো বেহেশতের নাম আপনারা জানেন, সেই বেহেশতগুলোর মধ্যে বড় একটা বেহেশত, তিনি আসবেন মঞ্চে অভিনন্দন ও মানপত্র পাঠ করার জন্য, যার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তার জন্য জোরে করতালি হোক।
আসসালামু আলাইকুম। হে নবীন বন্ধুরা, নতুন স্বপ্নের সুষমা নিয়ে আলোর সাথী হয়ে তোমরা এসেছো এই ঐতিহ্যবাহী প্যারাগনের ছায়াতলে। তোমাদের পদচারণায় আজ এই অঙ্গন মুখরিত। এখান থেকে শুরু হবে তোমাদের নবযাত্রা। যাত্রা তব শুরু হোক হে নবীন, করহানি দ্বারে নবযোগ ডাকিছে তোমারে। যাত্রার প্রাক্কালে তোমরা আমাদের অজস্র শুভেচ্ছা গ্রহণ।
খারাসি মাথা নয় আই কত্তন্ন আর খারাসির কবি কৌরা দুনিয়ার আসমান শ্রী চান সুযোগ তারা বেকিন সোলাই উলাই গোলক সোলক বেকিন হারি আল্লাহর আরশ হুড়া করি উড়াইয়াছি আই মাগ্য হুলস্থুল কারবার। আর কপালে চলে লাল ভগবান শক্ত দাহির কবি কবি আই হারা জীবনে খারাপ পিছনে কারিগর হিসেবে কাজ করছেন। একটু video please, light light.
সতেরো সালে প্রতিষ্ঠিত প্যারাগন নারায়ণগঞ্জ শাখা শুরু থেকে নারায়ণগঞ্জে সাফল্যের শীর্ষ অবস্থান করছে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাবেক এবং বর্তমান ছাত্ররাই শিক্ষক হিসেবে নিয়োজিত আছেন। বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা এখানে পাঠদান করানো হয়। এখানে রয়েছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার আলাদা আলাদা ব্যাচ। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে প্রাইভেট কেয়ার। প্যারাগন নারায়ণগঞ্জ শাখায় এসএসসি একাডেমি।
এত বড় ভিডিও দেখানোর উদ্দেশ্য হচ্ছে প্যারাগন সম্পর্কে আমি তেমন কিছুই জানি না। এই ভিডিওর মাধ্যমে আপনাদের যদি কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে আপনারা নিতে পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গার্ডিয়ান বৃন্দ আর শিক্ষার্থী বৃন্দ, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। বিশেষ কৃতজ্ঞতা বোধ করছি, প্রকাশ করছি আমাদের সম্মানিত অভিভাবকদের প্রতি, যারা আজকের এই অনুষ্ঠানে অনেক কষ্ট করে এসেছেন। আর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এসে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এসেছো, তোমাদের প্রতিও আমরা ভালোবাসা জানাচ্ছি।
আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট করতে না পারলে জীবনে সফলতা অর্জন করা সম্ভব নয়। তাই তো স্যার আমাদের ভালোভাবে বুঝিয়ে দিলেন কিভাবে টাইমের সদ্ব্যবহার করতে হয়, যেন আমরা পরবর্তী সময়ে আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে সেই আশাবাদ তিনি ব্যক্ত করেছেন।
কারণ কি? কারণ টাইম ম্যানেজমেন্ট করতে পারে না রে ভাই। মহিলা কলেজে পাঁচশো পোলা পাইন জিপিএ ফাইভ নিয়ে ঢোকে, পোলা পাইন না, মাইয়া পাইন, বাইরে কয়টা? পঞ্চাশটা। কারণ কি? Time management. আরে ঘুম থেকে উঠে চোখ টলতে টলতে ক ভাইয়ের কাছে গিয়ে ফিজিক্স পড়ে, ঢোকা শেষ, চোখ টললে আরেকটা জায়গায় যায়, খ ভাইয়ের কাছে কেমিস্ট্রি পড়ে, দৌড়ায় ব্যাগটা লইয়া ইয়া বাড়ি কইরা কলেজে যায়, দেড়টা দুইটা আড়াইটা পর্যন্ত কলেজ কইরা বাইক যায়, বাইক গিয়া চিত হয়ে হইয়া থাকে, সাতটা বাজে ওঠে চিতের উইটা। আরে ভাই রাতের দশটা পর্যন্ত ফেসবুক চালায়, পড়বো কখন?
পড়ার সিস্টেমই তো জানে না এগুলা, তাহলে কিভাবে পড়বো ভাই? ফজর পড়বে, ফজর ছেলেরা মেয়েরা ফজর পড়বো। যারা হিন্দু ধর্মের আছি তারা সকালবেলা যে পূজা অর্চনা আছে নিয়ম কালচার অনুযায়ী সেটা মেনটেন করব। মাঠে নামবো, গ্রামের বাসায় কয় কাঁচা দিয়া, কি দিয়া? হ্যাঁ, সাড়ে পাঁচটা কলেজের পাশে, আমার বাড়ির পাশে, আমার কলেজের নাম এম ডাব্লিউ, কোনো প্রবলেম নাই। আমার বাড়ির পাশে Bandar girls school and college, কোনো প্রবলেম নাই। আমার বাড়ির পাশে কদম রসুল কলেজ, কোনো প্রবলেম নাই। কলেজ ম্যাটার না, একেবারে স্পষ্ট কথা। ম্যাটার is তোমার মেন্টর এবং ম্যাটার is তোমার পড়ার টেবিল। তালি হবে ভাই, অনেক কত। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনারাও কেয়ারফুল থাকবেন। এই বয়সে আপনার ছেলে মেয়ে প্রেম করবে, খাঁটি সোজা কথা, ডান আর বামের কথা কমু না, টু the পয়েন্টের কথা।
আসসালামু আলাইকুম। শুরুতেই অভিনন্দন জানাচ্ছি উপস্থিত শিক্ষার্থীদের এবং অভিনন্দন জানাচ্ছি সম্মানিত অভিভাবকদের। আমি অবনী, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ থেকে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত বিজ্ঞান বিভাগের ছাত্রী। আমি দুই হাজার তেইশ সালে এসএসসিতে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি। এক বছর আগে আমিও ঠিক তোমাদের জায়গাতেই ছিলাম। এই সময় সবার মনে অনেক সংশয় কাজ করে, কোন কলেজে ভর্তি হব, কোন কোচিংয়ে ভর্তি হব, আরো অনেক কিছু নিয়ে। আমি আমার এই সময়ের কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। যদিও আমি ভালো বক্তা না, but I try my level best to say something. S S C result.
And overall, I feel very lucky to be a part of this Paragon. As my little sister and brother,
সবার বক্তৃতাই অসাধারণ ছিল। আমি দুঃখিত যে এই বক্তৃতাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না।
সবাই আমাকে হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। সামনের দিকে।
সময় স্বল্পতার কারণে বেশিক্ষণ গান শোনা হয়নি, তাও এই অল্প সময়ের মধ্যে অনুষ্ঠানটা অসাধারণ ছিল। কিছুক্ষণ পর পর এসে স্যার আমাদের সবাইকে জিজ্ঞাসা করছিলেন যে তোমরা অনুষ্ঠানটা এনজয় করছো কিনা। আসলে তিনি খুব ভালো মনের একজন মানুষ এবং তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। তো চলেন এখন সরাসরি গানে চলে যাওয়া যাক।
ফার্স্টে পরিচয়টা দিয়ে নেই। আমি হচ্ছে উৎস, আর আমার সাথে যে আছে তার নাম Kaushik. So we are here to entertain you all. I hope you. চাই না মেয়ে তুমি অন্য কার হও, বলে না কে তোমাকে তুমি কার হও। চাই না মেয়ে তুমি অন্য কার হও, বলে না কে তোমাকে তুমি কার হও। তুমি তো আমারই জানো না, ও এই হৃদয় তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যায়, তুমি শুধু আমার। তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যায়, শুধু আমার। হৃদয়ের নীল আকাশে স্বপ্ন আঁধারে ভেঙে যায় আমার মন অভিমানী ঝড়ে। হৃদয়ের নীল আকাশে জানো না, ও এই হৃদয় তোমারই, ও সবাই তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যায়, তুমি শুধু আমার। তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী।
আমাদের অনুষ্ঠানের টাইম ছিল দুই ঘন্টা, আর সাড়ে তিনটা বাজে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো। আমাদের পরে আরও দুইটা শিফট ছিল যাদের অনুষ্ঠান হওয়ার কথা, আর তারা অলরেডি হচ্ছে এরকম বাইরে দাঁড়িয়েছিল। তো অনুষ্ঠান চলাকালীন সময় স্যার আমাদের সুন্দর একটা গুড নিউজ দেন, সেটা হলো ফোন গিভঅ্যাওয়ে। যারা প্যারাগন কোচিং সেন্টারের এই অনুষ্ঠানটার হ্যাশট্যাগ দিয়ে তাদের পোস্ট করবে তাদের জন্য রয়েছে একটি মোবাইল উপহার। তো অনুষ্ঠান শেষ করে বাসায় যাওয়ার পথে আমার শৈশবের স্মৃতিগুলো সামনে পড়ে গেল। আদর্শ স্কুল নারায়ণগঞ্জ, যেখান থেকে আমি এবার এসএসসি পরীক্ষা দিয়েছি। দীর্ঘ দশ বছর এখানে পড়াশোনা করেছি। এই স্মৃতি কোনো সময় ভোলা সম্ভব নয়। এই পুকুর, এই মামাদের ফুচকার দোকান, ছুটির সময় হইচই, কোনো কিছুই বাদ যায়নি আমাদের জীবন থেকে। আজ সেই আদর্শ স্কুল থেকে বেরিয়ে সবাই আমরা চলে যাব নিজের নিজ গন্তব্যের দিকে। আর হয়তো বা সবার একসাথে দেখা হবে না, তবুও সবাই ভালো থাকুক এটাই কামনা করি। সবাই যেন সুস্থ থাকুক। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের শৈশবের সেই রঙিন জায়গায়, যেখানে দাঁড়িয়ে বড় বড় ভাইয়েরা অনেক ইতিহাস রচনা করে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দিন আসে, ও মিশে যেতে থাকো তুমি শত অভ্যাসে।